আসসালামু আলাইকুম, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন আজকে কি নিয়ে চলে আসছি। আজকে হলো আপনার Rang Rasiya Volume fourteen, একদম লেটেস্ট কালেকশন যেটা, সেটার ভিডিওটা, এটা ডিটেলস ভিডিও। এটার অলরেডি রিল এবং পিকচার্স কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, সেল স্টার্ট হয়ে গেছে। আজকে যেটা দেখাই দেবো সেটা হলো এটার যে ডিটেলস ড্রেস ভিডিওটা থাকবে সেটা দেখাবো, স্টিকারটা দেখাই দিই আগে। আর ক্যাটালগ আজকে দেখাচ্ছি যেটা, সেটা হলো আপনার Rang Rasiya Volume fourteen, একদম লেটেস্ট। এটা এটা যেটা দেখতেছেন এটা হলো স্টিকার সম্পূর্ণ, হ্যাঁ টোটাল স্টিকারটা দেখাই দিই। এই হলো কালার, এটার কালার থাকবে হলো এই যে টোটাল ছয়টা ইন্ডিভিজুয়াল কালার থাকবে, সবগুলো দেখাই দিব। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই হলো ড্রেস। আচ্ছা শুরু করব আমরা, আমরা শুরু করতেছি এটা থেকে। ইন্ডিভিজুয়াল সবগুলো কালার দেখাই দেবো, ছয়টা কালার আছে, ছয়টাই দেখাবো। One one eight three, one one eight three এইটা আমরা সবার শুরুতে দেখাচ্ছি, একটু দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেম দেখাবো। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ড্রেস, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট ফেব্রিক্সের উপরে কিন্তু আছে। এটা ড্রেসটা দেখাই দিই আমি আমরা ফার্স্টে। এটার মেন আকর্ষণ Rang Rasiya সিরিজের, আপনারা জানেন যে এটা দোপাট্টা মারাত্মক, খুবই গর্জিয়াস হয়। আর এগুলো কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল এমবি ক্রিয়েশনের এগুলো। এই হলো ড্রেস, এটা টোটাল থাকতেছে যেটা দেখতেছেন, এই হলো ড্রেস। দোপাট্টা দেখাই দিই, প্রত্যেকটা স্লিপসে কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঁ এগুলো স্লিপসে ওয়ার্ক আছে। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে এরকম টাইপের আইটেম। আর এটা যেটা দেখতেছেন এটা হলো ফোর পিস সেট, একদম সেট করা আছে, ড্রেস, দোপাট্টা, প্যান্ট, ইনার এরকম সেট করা, হ্যাঁ এই হলো দোপাট্টা এটার। আমাদের কাছ থেকে অলরেডি আপনারা এটা যখন শুরু করছেন ফোর ফাইভ সিক্স সেভেন এইভাবে নাইন টেন ইলেভেন, এখন কিন্তু এটা যেটা আসছে এটা হলো এই যে ফোরটিন ভলিউম, লেটেস্ট একদম। আর আমাদের এখানে সবসময় আপনারা লেটেস্ট আইটেমগুলো জাস্ট পাবেন, ওল্ড কোনো আইটেম আমাদের এখানে থাকে না। স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে, এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ স্লিভস। আর কালারটা থাকতেছে হালকা একটা বিস্কিট কালার, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাই। এখন আমরা যেটা দেখাবো এটা কালার কোড হলো ডাবল ওয়ান এইট সিক্স। আমরা দেখাই দিই ড্রেসটা। এগুলো কিন্তু সবগুলো একশো পার্সেন্ট অরিজিনাল। আর আমরা সবসময় মেনশন করে দিই আমাদের এখানে রেপ্লিকা কোনো আইটেম নাই, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলোই পাবেন। এগুলো ডিজাইনে কিন্তু ডিফারেন্স আছে, হ্যাঁ দেখাই দিব কোনটা কিরকম। ড্রেসটা দেখাই দিই আমরা ফার্স্টে। যার যেটা ভালো লাগবে আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করার। Rang Rasiya যারা পারচেস করেন তারা তো জানেন এগুলো কি ধরনের হয়ে থাকে। এটার যেটা ফ্যাব্রিক্স দেখতেছেন সম্পূর্ণ জর্জেট ফেব্রিক্সের উপরে। অনেকে চান যে জর্জেট ফেব্রিক্সের মধ্যে কি আছে, এগুলো হলো জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটা হলো সম্পূর্ণ স্লিভস যেটা দেখতেছেন, হ্যাঁ এক্সট্রা স্লিভস। আর এই হলো ড্রেসের প্যানেল পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেস। ব্যাক সাইড এটার প্লেন থাকবে, ব্যাক সাইডে ওয়ার্ক পাবেন না। দোপাট্টা দেখাই দিব।
আরে বাবা রে বাবা,
এখন যেটা দেখাচ্ছি সেটা হলো কিন্তু এটা দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ দোপাট্টা পাবেন। আর আজকে ভিডিওতে কিন্তু একটু নয়েজ থাকতে পারে, হ্যাঁ, এটার জন্য আগেই দুঃখিত, কারণ আজকে একটু প্রোগ্রাম চলতেছে আশেপাশে, যার কারণে আমাদের শোরুমে কিন্তু আজকে সাউন্ড আসতেছে অনেক। হ্যাঁ, এই হলো ড্রেসটা, এটা দেখাই দিচ্ছি। এটা যেটা দেখাই দিলাম এটা হলো অনেকটা লেমন চার্টের মধ্যে। এই দেখেন এক্সাক্ট কালার যেরকম দেখতেছেন সেম টু সেম। আর আজকের ক্যাটালগের নাম হলো Rang Rasiya Volume fourteen. এটা সবগুলো কিন্তু সেট, এটাতে কোনো কিছু নিতে হবে না। নেক্সট একটা কালারে আমরা এখন চলে আসি। আমরা চেষ্টা করতেছি একটু দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেম দেখাই দিতে। এরপরেও এটার ক্যাটালগ পিকচার কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, আর এটার যে রিলস ভিডিও সেটাও আছে। আমরা একটু ক্যাটালগটা দেখাই দিই এবং কালার কোডটা জানাই দিব। এটা এখন যেটা দেখাচ্ছি ওয়ান ওয়ান এইট ওয়ান, আর এটা হলো Rang Rasiya Volume ফোরটিনের। এই হলো ড্রেস, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে, দুর্দান্ত আইটেম একদম। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা যেটা দেখতেছেন। দেখেন এটার কিন্তু ডিজাইন প্যাটার্ন চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আগে যেটা দেখলাম ওইটার আর এটার কিন্তু দেখেন একটু ডিফারেন্স আছে। এই যে স্লিভস কিন্তু এটাও কিন্তু ডিফারেন্ট। এই দেখেন এগুলো ডিজাইনে ডিফারেন্স আছে। আপনারা এটা দেখবেন, রিলস ভিডিওটা অলরেডি দেওয়া হয়ে গেছে, দোপাট্টা দেখাই দিই। এর আগে যারা volume thirteen, ten, eleven purchase করছেন তারা তো জানেন ওগুলো কী টাইপের ছিল। এই দেখেন খুবই গর্জিয়াস নাইস একটা আইটেম। আর এগুলোর বাজেট কিন্তু একটু নাগালের মধ্যে আছে, একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। এগুলো যেগুলোর প্রাইস দেখতেছেন এগুলো সব পঁয়ত্রিশশোর নিচে থাকবে, তিন হাজার পাঁচশোর নিচে থাকবে এগুলোর প্রাইস। হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো। এখন যেটা দেখাবো এটাও হালকা লেমন এবং যে দোপাট্টা থাকতেছে সেটা হলো ব্লু টাইপের মধ্যে। হ্যাঁ, কালার কোডটা বলে দিই one one eight two, one one eight two. আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। অলরেডি কিন্তু আমরা তিনটা দেখাই দিচ্ছি, এটা হলো চার নাম্বার চলতেছে। আপনারা শুরু থেকে ভিডিওটা দেখবেন তাহলে সবগুলো কালার দেখতে পারবেন। আর একদম ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে ওয়ার্কগুলো বোঝা যাবে। ফ্যাব্রিক্স যেটা থাকতেছে পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটা আমরা বলে দিই কোনটা জর্জেট, কোনটা শিফন, কোনটা কি, আমরা ডিটেলস কিন্তু আমরা মেনশন করে দিই। আর এটার ক্যাটালগটা শুনলেই আপনারা বুঝতে পারবেন আসলে যে কোনটা কোন ধরনের আইটেম। যারা তো পারচেস করেন তারা তো জানেনই সবসময় কি করে কি ধরনের আইটেম এরা প্রোভাইড করে থাকে। আর যারা হোলসেলে নেবেন আপনারা সেট ওয়াইজ নিয়ে নিতে পারবেন এগুলো। ক্যাটালগ দেখাই দিচ্ছি, Rang Rasiya Volume fourteen, দোপাট্টা দেখাই দিব আমরা। এক্সট্রা স্লিভ সবগুলোতেই দেওয়া আছে, স্লিভসের পোর্শন এক্সট্রা, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, সবাই মেক করে নিতে পারবেন এগুলো। হ্যাঁ, এনাফ সাইজ দেওয়া আছে। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো দোপাট্টা। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন, মাশাআল্লাহ, এগুলো দেখলে চয়েস হয়ে যাবে। বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখার সাথে সাথে স্টক থাকা সাপেক্ষে যে কোনো আইটেম যখন খুশি তখন আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমাদের যে কোনো আইটেম আপনাদের যদি লাগে আপনারা আমাদের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালার এখন চলে আসবো, কালার কোডটা জানাই দিই। এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো double one eight four, double one eight four. আমরা ড্রেসটা দেখাই দিই।
প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, যে সকল আইটেম দেখাবো প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। এখন তো যেটা দেখাবো এটা তো পাওয়া খুব পসিবল ইম্পসিবল একটা ব্যাপার, কারণ হলো ব্ল্যাক সবসময় হিট লিস্টার থাকে। তো যার যার ভালো লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে নক দিলে এগুলো নিয়ে নিতে পারবেন। ড্রেসটা দেখাই দিই আমরা ফার্স্টে। এগুলো যা দেখতেছেন কালারগুলো কিন্তু সব জেড কালার, আর এটা হলো সব জেড ব্ল্যাকের মধ্যে, একদম পিওর ব্ল্যাক যেটাকে বলে সেটা। কালার সবগুলোই ডিপ, যেটা যেই কালার সেই কালারই আপনারা পাবেন সেম টু সেম। এবং ক্যাটালগের ভিডিও দেখবেন অলরেডি আপনারা, হ্যাঁ ভিডিওতে দেখবেন কি যে যেই কালার থাকবে সেম কালার। স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি, এই হলো সম্পূর্ণ স্লিভস। আর এগুলোর সাথে ইনারের পোর্শন দেওয়া আছে ড্রেসের, আর প্যান্ট কিন্তু আলাদাই সেটে দেওয়া আছে, দোপাট্টা থাকতেছে। দোপাট্টা দেখাই দেবো এখন। কন্ট্রাস্ট জাস্ট দেখেন, কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই হলো ড্রেস। সাইড প্যানেলগুলো দেখেন, আগের থেকে এবারের যে ডিফারেন্স সেটা হলো সাইড প্যানেল এবং ডিজাইন, হ্যাঁ সবগুলোতেই চেঞ্জ আসছে কিন্তু। এর আগে যে যেই ভলিউম ছিল সেটার সাথে অনেক ডিফারেন্স। এটা এটা একদম আপডেট, যারা ঈদের জন্য কেনাকাটা করতেছেন তাদের জন্য মূলত। আজকের ভিডিওর শেষ কালার এখন আমরা দেখাই দিব। লাস্ট কালার কোড যেটা দেখাই দিচ্ছি এটা হলো double one eight five, double one eight five, এটা আমরা দেখাই দিচ্ছি। ক্যাটালগ আজকে কিন্তু দেখাই দিলাম Rang Rasiya volume fourteen, huge item, huge huge item আমাদের এখন অ্যাভেলেবল। যার যেটা ভালো লাগবে আপনারা একটু আমাদের শোরুম ভিজিট করলে সব থেকে বেটার হয়, অনেক আইটেম পাবেন। এছাড়া আমাদের একটু ফেসবুকে এখন চোখ রাখবেন, রেগুলার অনেক আইটেম আপডেট দেওয়া হচ্ছে। আমরা ড্রেসটা দেখাই দিই সবার ফার্স্টে। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আর এছাড়া যারা হোলসেলে পারচেস করেন তারা তো এগুলো সেট ওয়াইজ নিয়ে নিতে পারবেন, স্টক থাকা সাপেক্ষে সকল আইটেম পারচেস করা যাবে। আর আরেকটা বিষয় বলে রাখি, অনেক সময় আমাদের এই ভিডিওগুলো আসতে দেরি হয়, যেমন এটার অলরেডি মেন যেটা রিলস ভিডিও এটা কিন্তু ওয়ান উইক আগে আমাদের পেজে সাবমিট করা হয়েছে, তখন থেকে এটা সেল শুরু হয়েছে। সো যারা আগে ভাগে পারচেস করে নাই তারা কিন্তু এগুলো যে সবগুলো কারা থাকে সবগুলো পায়। কিন্তু দেখা যায় কি যে এই ভিডিওটা আমরা যখন এটা পাবলিশ করবো অলমোস্ট না হলেও পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন পরে কিন্তু এই ডিটেলস ভিডিও আসে। সো একটু দেরি হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যখন আমাদের মেন ভিডিওগুলো পাবলিশ হয়, রিলস বলেন বা ক্যাটালগ, তখন থেকে কোনো আইটেম পছন্দ হয়ে থাকলে ডিটেলস জেনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। দোপাট্টা দেখাই দিচ্ছি, এটা যেটা দোপাট্টা এটা হলো পিঙ্ক শেডসের মধ্যে, এই হলো দোপাট্টা, এটা দুর্দান্ত আইটেম। প্রত্যেকটা কালার যেগুলো দেখাই দিলাম সবগুলো গর্জিয়াস। আমরা ক্যাটালগটা আরেকবার দেখাই দিব, ঠিক আছে? এই হলো দোপাট্টা, আর এটার সাথে কিন্তু প্যান্টের পিস থাকতেছে, এই যে ম্যাচিং প্যান্টের পিস পেয়ে যাবেন। ক্যাটালগ আজকে দেখাই দিলাম Rang Rasiya Volume fourteen, আর এটা হলো স্টিকারটা থাকতেছে, স্টিকারটা আরেকবার দেখাই দিই। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। গর্জিয়াস সব কালার, গর্জিয়াস কন্ট্রাস্ট। আর ক্যাটালগ দেখাই দিলাম একশো পার্সেন্ট অরিজিনাল এমবি ক্রিয়েশনের Rang Rasiya Volume fourteen. আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।